আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ নিয়ে আসছি Galaxy A thirty five, A thirty five, A পঞ্চান্ন। এই ফোনগুলো কিন্তু এখন মার্কেটে সবারই একটা পছন্দের প্রোডাক্ট, পছন্দের একটা ফোন। এটা কয়েকটা কালারই অ্যাভেলেবেল রয়েছে, কয়েকটা ভেরিয়েন্ট রয়েছে, আট একশো আট দুই ছাপ্পান্ন। তো এই ম্যাম আর এই ভাইয়া আসছে। ভাইয়া কোথা থেকে আসছেন?
মিরপুর দুই নাম্বার থেকে।
মিরপুর দুই নাম্বার থেকে। ভিডিও দেখে আসছেন না?
হ্যাঁ, আপনার ভিডিও
কবে থেকে ভিডিও দেখেন ভাইয়া?
দেখি, আপনার ভিডিও অনেকদিন ধরে দেখি।
দেখ কেমন ভিডিও দেখেন কেমন?
হ্যাঁ, ভালো দেখেই আসলাম।
না, একদম ন্যাচারাল কথাবার্তা যা হয় আমি তাই আর কি ছেড়ে দিই, কোনো এখানে এডিট নাই বা কোনো বোকাস কোনো কিছু নেই। এই যে যেমন আপনার সাথে যে ডিলটা হচ্ছে, এই ডিলটাই আবার আমি ইউটিউবে আপলোড করে দিব। এই তো ম্যাম নিচ্ছে ম্যামের পছন্দের কালার, আমি মনে করছি ভাইয়া নিবে, কিন্তু না, ম্যামকে হয়তো বা গিফট করতেছে। তো যাই হোক, এটাই হচ্ছে লিলেক কালার, কয়েকটা কালার হয়, ice blue colour, navy colour. তো ম্যামের পছন্দ লিলেক কালার, পিঙ্ক কালার যেটা। তো ঠিক আছে, আনবক্স করি, দেখি কেমন করেছে লোকটা, আমরাও দেখি ম্যামের পছন্দের কালার। ম্যাম এই যে এখান থেকে, হ্যাঁ, তো এটা হচ্ছে পাঁচ হাজার এমএচ এর ব্যাটারি, তেরোশো আশি একজন ওজ। এই বড় কাস্টমার আনবক্স করতে যা। হ্যাঁ, পঞ্চাশ মেগাপিক্সেলের ব্যাক ক্যামেরা, ফ্রন্ট ক্যামেরা হচ্ছে তেরো, একজন তেরোশো আশি। হ্যাঁ, এখান থেকে এই যে কি দেখেন কালার ঠিক আছে কিনা? কি খুশি ম্যাম, পুরাই খুশি। হ্যাঁ, এবার দেখেন ভাইয়া যেটা বলছি লেখা আছে কিনা দেখেন তো, আইমি নাম্বার সহ লেখা আছে দেখেন, ঠিক আছে? দেন অ্যাক্টিভ করেন তাহলে, আমি দেখি কি কি দিছে। তো এটার সাথে সাধারণত আপনার type C by type C cable দেয়, অ্যাডাপ্টার আপনাকে বাসায় থাকলে ওটা ইউজ করতে পারবেন, অথবা আপনি পারচেস করতে নিতে হবে টোয়েন্টি ফাইভ ওয়াটের অ্যাডাপ্টার। হচ্ছে type C by type C cable, আর একটা পিনিজেটর, আর ভিতর হচ্ছে ইউজার গাইডলাইন। এ হচ্ছে ফোন। দেন ম্যাম অ্যাক্টিভ করে দিই, আপনি সিমটা দেন। হ্যাঁ, এ হচ্ছে ম্যামের ফোন। অবশেষে এই যে যেটা বলছি ভাই, যে সি দেখেন লেখাই থাকবে মেড ইন ভিয়েতনাম, এই যে মেড ইন ভিয়েতনাম, আর এই যে আইমিতে লেখাই আছে, আইমি সহ লেখা আছে, আর মেড ইন ভিয়েতনাম। এ হচ্ছে লিলেক কালার, অস্থির কালার অবশ্য, যারা লেডিস রয়েছেন তাদের জন্য পছন্দের একটা কালার, আর জেন্টসের জন্য অনেকে ইউজ করে আইস ব্লু, নেভি। এ হচ্ছে ফোন, অ্যাক্টিভ করে দিচ্ছি ম্যামকে। ইমিটেড ইংলিশ স্টার্ট।
তো যারা যে কোনো ফোন লো বাজেট থেকে শুরু করে হাই বাজেটে যে কোনো ফোনে আপনি পারচেস করতে চলে আসতে পারেন বসুন্ধরা বেসমেন্টের বাষট্টি নম্বর শপ ফোন স্টুডিওতে, অথবা আমার ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, চাইলে যে কোনো ফোন সম্পর্কে জানতেও আপনি আপনার ফোন নামে ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন।
সুন্দর না? এই জন্য আমি ক্রিম কালারটা দাম দিয়েছি। স্ক্রিনটা অনেক, আমার স্ক্রিনটা বড়।
হয়ে গেল, অ্যাক্টিভ হয়ে গেল। দেখি ক্যামেরাটার লুকটা, ক্যামেরা কেমন লুকটা রয়েছে। হুম, মামুনির ছবি উঠাচ্ছি, দাঁড়াও তোমাকে দেখা যাচ্ছে না।
তুমি এখানে সুন্দর করে দাঁড়াও, পোজ দিয়ে দাঁড়াও,
এই অস্থির একটা ছবি।
সুন্দর করে পোজ দিয়ে দাঁড়াও।
ছবিও মোটামুটি আলহামদুলিল্লাহ। মানে Samsung এর পিকচার আসলে কিন্তু Samsung, আইফোন আর হচ্ছে আপনার পিক্সেল, এগুলোর ক্যামেরা যদিও লো থাকলেও কিন্তু আপনার রিয়েল যে পিকচারগুলো এগুলো ওরা শো করে। নেন ভাইয়া, তো হচ্ছে ভাইয়ার ফোন অ্যাক্টিভ করে দিলাম অবশেষে। তো যারাও আপনি ভাইয়ার মতো পারচেস করতে চান, হ্যাঁ দিচ্ছি আমি, তারা চলে আসতে পারেন সরাসরি আমার শপে, ফোন শুরুতে বেসমেন্টের বাষট্টি নাম্বার শপে। ভাইয়া কেমন প্রাইজে নিলেন, কিরকম পেলেন এসে আমাকে?
আহ, হ্যাঁ ভালো, ওটা একটু কমালে ভালো হতো।
আমরা ইনশাল্লাহ চেষ্টা করি কাস্টমার স্যাটিসফাই যে প্রাইসটা রাখার জন্য সবসময় চেষ্টা করি রিজনেবল প্রাইসে, কারণ ব্যবসা একদিনের জন্য না। দেখা যাচ্ছে আপনার ধরা আরও চার পাঁচজন ভাই ব্রাদার, আত্মীয় স্বজন, কলিগ, ওনারা রেফার করে যে ওনাদের ব্যবহার বা ওনাদের যে সার্ভিস ইনশাল্লাহ বেস্ট মার্কেট থেকে। তাই ইনশাল্লাহ বেস্ট প্রাইসে বেস্ট প্রোডাক্ট পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেস্ট অফ লাক।